দেশেই তৈরি হচ্ছে ওষুধের বিশেষ মোড়ক। বাণিজ্যিকভাবেই এটা উৎপাদন শুরু হয়েছে দেশে। উৎপাদন শুরুর পর ইতিমধ্যে দেশীয় বেশ কয়েকটি ফার্মাসিউটিক্যাল কোম্পানি স্থানীয়ভাবে উৎপাদিত মোড়কের জন্য অ্যালু আলু ফয়েল ব্যবহার করছে। আমদানি করা মোড়কের চেয়ে এ পণ্য মানসম্পন্ন। উদ্যোক্তারা আশা করছেন, পুরোপুরি উৎপাদন শুরু করা গেলে দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করা সম্ভব হবে। ব্যাপক কর্মসংস্থানও হবে এতে।
সুখবর প্রতিদিন।